Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম লাইভে আমাদের থাইল্যান্ডের প্রোডাক্ট নিয়ে। আমাদের Thailand based product and in house product সবই কিন্তু আমরা সেল করে থাকি ফরএভার টনিতে।
এইভাবে দাঁড়ালে, এইভাবে দাঁড়ালে ভিডিও করে তো
কোন ভাবে দাঁড়াইলে?
যেভাবে
সোজা করে? আচ্ছা, সোজা করে দেন।
এটা একটু ধরেন, এই যে এটা একটু পাড়া দিয়ে ঠিক করেন।
হ্যাঁ, সমস্যা নেই, এটা ঠিক থাকবে।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে এখন? আচ্ছা, আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে?
আপনারা দেখা যায়?
সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। লাইভটা শেয়ার করে ফেলবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। জাস্ট মিনওয়াইল আমি আমার লাইভটা একটু শেয়ার করে দেই আমার প্রোফাইলে, আমার পেজে এন্ড হচ্ছে আমার ফেভারিট কিছু গ্রুপে। ততক্ষণে আপনারা একটু কমেন্ট করে জানাবেন is everything okay or not. Hi আপু, হ্যালো, কেমন আছেন তাসমিন আপু? আচ্ছা, আমি তো ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? সাউন্ড, অডিও, ভিডিও সব ক্লিয়ার আছে? আপু এই ফোনটা একটু সাইলেন্ট করেন, এইটা যতবার আসতেছে ততবার আমার কথা মিউট হয়ে যাচ্ছে।
আমি পারি না এখন। আপনার সাউন্ড বন্ধ হয়ে
না, আমার সাউন্ড বন্ধ হওয়ার কথা না।
দেখি,
আচ্ছা, সবকিছু ঠিক আছে, right? Looking gorgeous, thank you so much, thank you so much. যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার না ঠিক আছে, আমার সাউন্ড ঠিক আছে।
ঠিক আছে।
লাইভের মধ্যে নোটিফিকেশনের নিউজটা, সাউন্ডটা কন্টিনিউ আসতে থাকে, বুঝছেন? কি ব্যাপার, এটা তো এখনো সেমই হইতেছে। আয় হায়, একটু অপেক্ষা করবেন, হ্যাঁ, একটু জাস্ট অপেক্ষা করবেন। হ্যাঁ, এখন ঠিক আছে। Thank you, thank you so much. Hi, কেমন আছেন আপু? আমি ভালো আছি। লাইভটা একটু শেয়ার করে দেই, জাস্ট অল্প একটু সময় দিবেন আমাকে, ফোনটা একটু ঠিক করে নিলাম, লাইভটা একটু শেয়ার করে দিবেন। Okay, so we are done. Hi আপু, আপনাকে খুব ভালো লাগে, thank you so much আপু। সবিতা রয় আপু, আমার জন্য দোয়া করবেন, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। আমাদের সুন্দর সুন্দর কিছু থাই বেসড প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, একদম ফর্মাল ড্রেস, ঠিক আছে? একদম ফর্মাল ড্রেস আপনাদেরকে দেখাবো। আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে একদম আমাদের বস লেডিসদের জন্য, যারা কিনা এত সুন্দর সুন্দর ড্রেসেস পছন্দ করেন, আমাদের এই টাইপের ড্রেসেস গুলো একদম মিটিং পারফেক্ট একটা ড্রেস হচ্ছে এইটা, খুবই সুন্দর। এবং প্রচুর আপুরা হচ্ছে যারা গুলশানে থাকেন, তারা প্রচুর আপুরা হচ্ছে আমাদের শপে আসেন এবং এসে বলেন যে আপু আমি অফিসিয়াল জব করি, আমার হচ্ছে একটু স্যুট কোট টাইপের সুন্দর ফর্মাল ড্রেস দরকার, বাট ইউনিক দরকার। সো আমাদের থাই বেস যে প্রোডাক্ট গুলো আছে, মানে থাইল্যান্ডের যে ড্রেসেস গুলো আছে, দেখতেই পাচ্ছেন already, this is so beautiful. এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, আপনারা জাস্ট চাইলে পারচেস করে ফেলতে পারবেন। যার যেটা ভালো লাগে লাইভটা শেয়ার করে ফেলবেন। আপু লাইভটা একটু শেয়ার করে দিতে বলেন।
এই শিমু
ঠিক আছে, কেমন আছেন আপু? আমি ভালো আছি জান্নাত আক্তার আপু, আপনি কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, আর এইটার কিন্তু সাইজেস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে। ড্রেসগুলো অনেক সুন্দর, বাট দাম অনেক বেশি না আপু, এই ড্রেসেসগুলোর দাম অনেক কম। আচ্ছা, প্রিন্স সঞ্জয় লিখেছেন beautiful, thank you so much sir. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। আমাদের সাইজেস গুলো একটু বলে দিই, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? আপু কিছু মনে না করলে আস্ক করতাম, আপনি কি আপুর বুঝি নাই কি কি করে ভাইয়া বিয়ে করছেন, আর আপু আপনাকে আমার খুব ভালো লাগে, আমি বুঝি নাই। আচ্ছা আপু, আপনি আপু কিছু মনে করেন না, একটা কথা আস্ক করলাম, আপু কি রিলেশনশিপ করে বিয়ে করছেন? হ্যাঁ, আমি তো আমার হাজবেন্ডের সাথে 5 বছর রিলেশন করে তারপরে বিয়ে করেছি। আপু আমার কমেন্ট পড়ো, এই যে পড়ে ফেলেছি। আচ্ছা, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, আপনি তনি আপুর কি হন? আমি হচ্ছে তনি আপুর আন্ডারে জব করি, তনি আপু আমার বড় বোন হয়। এই সো ওকে, এবার চলে যাব হচ্ছে লাইভটা আর কথা না বাড়িয়ে শুরু করে দিব, আপনারাও কিন্তু লাইভটা শেয়ার করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, কি দেখানো শুরু করব? আমারগুলার কালারই কি আগে দেখাবো নাকি অন্যগুলো থেকে শুরু করব? আচ্ছা, অন্যগুলো কালার থেকে শুরু করি, আমার কালারটা একদম পরে দেখাবো। আচ্ছা, এইটা সবার আগে শুরু করি, আপনাদেরকে একটু দেখাই। এটাও কিন্তু one kind of suit coat blazer, ঠিক আছে? একদম স্যুট কোট ব্লেজার হচ্ছে এটা। আমি একটু দেখাই আপনাদেরকে, একটা আমি পুরো একটু আপনাদেরকে ধরে দেখাবো, এটা একটু ধরে নেবো, পুরাটা আমি একটা আপনাদেরকে পরে দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে ইনারটা, এটা হচ্ছে ইনারটা। আপু তোমার বিহেভিয়ার খুব ভালো লাগে, বরিশাল আসবা প্লিজ। অবশ্যই আপু, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি অবশ্যই বরিশালে আসবো। আচ্ছা, এটা হচ্ছে ইনারটা। হ্যাঁ, ইনারটা আমি আপনাদেরকে একটু দেখাই জাস্ট। এটা হচ্ছে ইনারটা, প্লিজ আপনারা কিছু কেউ মনে করবেন না, ড্রেসটা পরে আসলে আমাকে এভাবেই দেখাতে হবে যদি দেখাতে হয়, there is no another option. আচ্ছা, এটা হচ্ছে আপনার ইনারটা, আমি পুরোটা আপনাদেরকে একটু পরে দেখাবো। আর এটা হলো কোটি, ঠিক আছে? একটা পরে দেখাবো, সবগুলো কালার দেখাবো, একটা পরে দেখাবো, সবগুলোর কালার দেখাবো, ঠিক আছে? সবগুলোর কালার দেখাবো। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা স্লিভলেসে থাকছে, কিন্তু আপনারা যদি চান তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা এটার মধ্যে কোনো একটা মানে ফুল স্লিভ কিছু একটা পরে নিতে পারেন, but I don't think so এটা দরকার আছে, because এটা খুব একটা বেশি স্লিভলেস না, খুব একটা বেশি স্লিভলেস না।
কেউ ফোন ধরে না, লাইভটা শেয়ার করতে বলো। ম্যানেজার গ্রুপে বলে দাও।
সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উপরের পোর্শনটা।
আরে আমার মোবাইলে ফোন যায় না, রাখো রাখো,
প্যান্টটা একটু দেখে নিব আপু, প্যান্টটা একটু দেন।
দিছি যায় না, ফোন ধরে না।
আপু tony আপু কোথায়? tony আপু অফিসে আপু। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা আমাকে দেন শুধু। এটা হচ্ছে নিচের প্যান্টটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচের প্যান্টটা, সুন্দর একটা ফর্মাল প্যান্ট, এটার মধ্যে পকেট আছে, সুন্দর একটা পকেট এটার মধ্যে আছে, ফর্মাল একটা প্যান্ট। সামনে দেখতে পাচ্ছেন সুন্দর করে আপনার হচ্ছে বেল সিস্টেম করা আছে, চেইন আছে, একদম ফর্মাল প্যান্ট হচ্ছে এটা করা। এবার আমি আপনাদেরকে একটু দেখাই আসলে আপনারা এটা কিভাবে পরলে কিভাবে সুন্দর লাগবে, ঠিক আছে? এটা এত সুন্দর একটা ফর্মাল প্যান্ট, আপনি যখন পুরোটা পরবেন দেখতে কিন্তু এমনটাই লাগবে, ঠিক আছে? পুরোটা যখন পরবেন দেখতে কিন্তু এমনটা লাগবে, খুব সুন্দর লাগবে। এটার বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ বেশ কয়েকটা। হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, যতটুকু পরে দেখতে মনে হচ্ছে ভালো লাগছে ততটুকুই কিন্তু অনেক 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 বেশি সুন্দর, মানে তার থেকেও অনেক বেশি সুন্দর। যতটুকু না আমাকে পরে বেটার লাগছে, আপনাদেরকে আরো সুন্দর লাগবে। অলরেডি আমি একটা ড্রেসের উপরে এটা পরেছি, দেখতে ফুলার লাগতে পারে বা একটু মোটা লাগতে পারে বা অ্যাডজাস্ট হয়নি ঠিক করে মনে হতে পারে, কিন্তু তারপরেও আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পরে দেখালাম। আপনারা যখন পরবেন তখন আরো সুন্দর লাগবে, ঠিক আছে? আপু দিনাজপুরের সব দাও, দিবে tony আপু, আস্তে আস্তে Bangladesh এ সব জায়গায় সব দিবে ইনশাল্লাহ। হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। এবার এটার কালার গুলো দেখাবো আপু, এটার কালার গুলো দেখাই দিই। এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, কালার গুলো একটু দেখাই দিব। হ্যালো বিউটিফুল, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জারা আপু আপনি কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর কালার আমাদের কাছে এভেলেবেল আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আমাদের কাছে এভেলেবেল আছে। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন, ঠিক আছে? যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন। দেখুন প্রত্যেকটার মধ্যে আপনারা ইনার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে আপনারা এরকম একটা সুন্দর ইনার পেয়ে যাবেন। হ্যাঁ, সুন্দর একটা ইনার পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে। সাইজেস অ্যাভেলেবেল আছে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত।
প্রাইস 3050।
প্রাইস হচ্ছে মাত্র 3050 টাকা। মাত্র এই থ্রি পিস স্যুটটা আপনারা পাচ্ছেন মাত্র 3050 টাকায়। তুমি মোটেও মোটা না, তুমি খুবই সুন্দর মাশাআল্লাহ। না গো আপু, আমি যথেষ্ট মোটা। মানে আমাকে যদি, যেহেতু আমাকে সবাই কম্পেয়ার করে, সবাই বলে যে আমি tony আপুকে কপি করতে চাই, মানুষ ওইটাই ভাবে, ঠিক আছে? যার কারণে সবাই আমাকে আপুর সাথে কম্পারিজন করে জিজ্ঞেস করে যে আপু শুকনা, আমি মোটা। তো আমি আসলে অ্যাকচুয়ালি মোটা যথেষ্ট। আমি তো স্কিনি, আমার ফিগার হচ্ছে chubby figure, and I am okay with it to be very honest. সবার যে শুকাইতে হবে, সবার যে জিরো ফিগার হইতে হবে নেসেসিটি না, তাই না? কিছু মানুষ মোটাও থাকতে পারে, তাই এটা আমার আসলে খুব একটা বেশি প্রবলেম নাই এটা নিয়ে।
এটা হচ্ছে ড্রেসটা, 3050 টাকা ড্রেসের প্রাইস, 3050 টাকা মাত্র ড্রেসের প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। আপু খুব সুন্দর লাগছে তোমাকে, গাজীপুর আসো। অবশ্যই অবশ্যই গাজীপুর আসবো। এটা স্লিভলেস, এটা স্লিভ সহ হবে না গো আপু, এটা স্লিভ সহ হবে না। এটার হচ্ছে তোমার একটা অলরেডি ইনার যেটা আমি দেখাইলাম, ভিতরে যে ইনারটা আছে আর উপরে হচ্ছে এটা। সো তোমাদের এই জায়গাটা পুরোটা কভার করে যাবে। তোমরা যদি চাও এরকম কিছু একটা ভিতরে একটা কিছু একটা দিতে পারো, মানে যেমন মনে করো যে একদম ট্রান্সপারেন্ট যে ইয়েগুলো থাকে, ইনার্স গুলো থাকে, যে ব্লাউজের মতো ট্রান্সপারেন্ট ইনার্স গুলো থাকে, ওগুলো তোমরা পরতে পারো, খুবই সুন্দর লাগবে, বুঝছো? ও সুন্দর, thank you, thank you very much. আচ্ছা আপু আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ সত্যি, এটার কোনো বিকল্প নেই। আমাদের প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, সেটা হোক ইন হাউস ড্রেস হোক, আমাদের নিজস্ব তৈরি করা ড্রেস হোক, থাইল্যান্ডের প্রোডাক্ট, আমাদের আসলে সবগুলো ড্রেসই খুব সুন্দর। আপু এটা একটু এটার মধ্যে দেন, এটার মধ্যে একটু দিয়ে দেন। আপু তুমি পারফেক্ট, মোটাও না চিকনও না। আচ্ছা আপু নওশিন আপুর ব্যাপারে কিছু বলো প্লিজ, সবাই তাকে ট্রোল করছে।
না, কিছু দরকার নাই বাবু।
নওশিন কে? নওশিন, নওরিন আফরোজ পিয়া। ও আচ্ছা, ওনার ব্যাপারে তো আমি বলেছি আপু, আমার প্রোফাইলে যখন আমার প্রোফাইলে দেখলে আপনি বুঝতে পারবেন, আমি তো ওনার ব্যাপারে বলেছি। ওনাকে সবাই, হ্যাঁ ওনাকে সবাই অনেক ট্রোল করছে। আমার মনে হয় না এত কিছু, আমি আসলে অনেক ইনার নিউজ তো জানি না, তবে যতটুকু আমি ওনার মুখে শুনেছি, ওনার মুখে শোনা যে কথাটুকু আমার কাছে মনে হয়েছে যে উনি আসলে ভ্যালিড। এবং আমি জানি না ভিতরে কি হয়েছে, ওনাকে নিয়ে সবাই অনেক ট্রোল করছে। ওনার এজও দেখতে হবে, ওনার বয়সও দেখতে হবে, ওনার ব্যবসায়িক যে এক্সপিরিয়েন্স সেটাও দেখতে হবে, এবং সে কতটুকু লাভ করছে সেটাও সে স্পষ্টভাবে বলে দিয়েছে।
হ্যালো আপু,
সো আমার কাছে মনে হয় না যে ওনাকে এত ট্রোল করার কিছু আছে। উনি সত্যি খুব ভালো মন মানসিকতার একটা মেয়ে।
জন্য আপনি নিতে মানা সালেন থেকে আমি নিব না,
আপনারা অনেক মানুষের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়েছেন, উনিও বেশ কিছু ভুল করেছেন, ওনাকেও কাইন্ডলি আপনারা ওনার ভুল ত্রুটিটাকে একটু মানে কি বলবো নজর আন্দাজ করে যদি ওনাকে একটু সাপোর্ট করতে পারেন সেটা করবেন।
তাহলে আমি বুঝি না। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে।
উনি আসলে একজন ভালো মানুষ, ঠিক আছে? আজকে জয়ের বার্থডে, কিছু বলো। হ্যাপি বার্থডে জয় বাবা, Abraham Khan Joy. Joy is a very sweet boy. আমার অপুদিকে খুবই ভালো লাগে and I'm always team অপুদি। So happy birthday to Joy. এটা হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে? প্রত্যেকটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে ব্ল্যাকটা, সুন্দর, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস হচ্ছে এটা। এবার চলে যাই আর একটা কালারের মধ্যে। সাইজেস কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে, হ্যাঁ 36 থেকে 42 পর্যন্ত।
36 থেকে 44।
ঠিক আছে, এটার ইনার পোর্শনটা একটু দেখাই দিই। ইনার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, আর একদমই এটা রিভিলিং না, স্লিভলেস ছাড়া এটা কিন্তু একদমই রিভিলিং না। আর স্লিভলেস যদি আপনারা পরতে না চান সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, একটা ইনার দিয়ে পরতে পারেন, ঠিক আছে, একটা ইনার দিয়ে পরতে পারেন। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা মাত্র, এবং সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে 36 থেকে 42 পর্যন্ত। অনেক সুন্দর আপু, আপনি অনেক সুন্দর, thank you so much আপু, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, এটা অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, 3050 টাকা হচ্ছে এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এবার আমি একটু এটা খুলে ফেলি। এবার আমরা চলে যাবো একদম আরেকটা ড্রেসের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, এটা আপনারা চাইলে ওপেন বাটন করে পড়তে পারবেন, চাইলে অফ করে পড়তে পারবেন, বাট অফ করে পরলে বেশি সুন্দর লাগে আর কি। সো এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা যখন পরবেন একদম ফর্মাল একটা প্যান্ট, অনেক সুন্দর লাগবে। This is very beautiful actually. ঠিক আছে আপু, এটা রাখেন। This is actually very beautiful. আমি জাস্ট এটা একটু ওপেন করে ফেলি, এবং আমি যেটা পরে আছি এটা কিন্তু হাফ স্লিভের মধ্যে আছে, হ্যাঁ, just excuse me for a while. ঠিক আছে, আমি যেটা পরে আছি এটা কিন্তু হাফ স্লিভের মধ্যে আছে, সুন্দর একটা হাফ স্লিভের মধ্যে আছে। আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের একদম যারা চাচ্ছেন যে রিভিলিং হবে না, একদমই রিভিলিং হবে না, ব্ল্যাকটা আমি একটু পরে দেখাই, বাকিগুলো হচ্ছে আপনারা কালার দেখে নেবেন, ঠিক আছে। ড্রেসগুলো আসলেই সুন্দর, হ্যাঁ ড্রেসগুলো খুবই সুন্দর। আপু ব্যাগের কালেকশন গুলো দেখো। আপু আমি প্রচুর ব্যাগের কালেকশন দেখাইছি গো আপু, প্রচুর ব্যাগের কালেকশন দেখাইছি। প্রিভিয়াস এখনো লাইভ গুলো ডিলিট হয় নাই, একটু প্রিভিয়াস লাইভ গুলো একটু দেখেন, অনেক সুন্দর সুন্দর লাইভ ব্যাগের লাইভ হচ্ছে আমি দেখাইছি। আপু তুমি আজকে কিভাবে লিপস্টিক দিছো প্লিজ বলো। আপু আমি হচ্ছে বিউটি গ্লেজার একটা লিপ লাইনার দিছি, আর হচ্ছে Flormar, I guess Flormar or ফোকালিওরের lipstick, crayon pencil lipstick দিছি। So I used to do my lips like this always. You're looking pretty, Apu. Thank you so much. Hi Apu, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তুলি রহমান আপু। আচ্ছা, এটার অনেকগুলো সুন্দর সুন্দর বাটনস আছে, বাটনস গুলো আপনারা এভাবে লক করে ফেলবেন, লক করলেই হয়ে যাবে। আর এটা পুরাটা ফুল স্লিভ, হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের এই সিঞ্চ করার অপশনটা আছে, এটা একটু আমি দেখাই দিই। সিঞ্চ করার অপশনটা আছে, আর এটা খুবই সুন্দর আসলে, দেখতেও খুবই ভালো লাগবে, এটা অনেক সুন্দর। আর যখন আপনারা পরবেন তখন খুব সুন্দর করে পরতে পারবেন। আর নিচের প্যান্টটা একটু আপনাদেরকে দেখাই, সুন্দর একটা ফর্মাল প্যান্ট আছে, এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, এই সাইডে চেইন রয়েছে, সুন্দর একটা চেইন রয়েছে, আর পিছনে হচ্ছে ইলাস্টিক ইউজ করা, ঠিক আছে।
হিজাবিরা পুরো করতে পারে, আপুরাও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু, এটা সবাই পড়তে পারবে, সেটাই তো আমি বলছি যে এটা অ্যাকচুয়ালি সবাই পড়তে পারবে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন এটা আসলে সবাই পড়তে পারবে। যারা হিজাবি আছেন হিজাবিয়ানরাও পড়তে পারবেন, যারা নর্মালি আমার মতো ড্রেস পরেন তারাও পড়তে পারবেন, সবাই এটা পড়তে পারবেন, ঠিক আছে? একদম ফুল স্লিভের মধ্যে আছে, এখানে আবার বাটন আছে, আপনারা চাইলে এটাকে তুলে পড়তে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তুমি অন্যদের মতো হয়ে যাচ্ছ, কমেন্ট পড়োই না। না আপু, একদমই না, একদমই না। আমি সবসময় কমেন্ট পড়ি, এখনো আমি কমেন্ট পড়ছি, কিন্তু কমেন্ট পড়ার সাথে সাথে আমাকে ড্রেসগুলো দেখাতে হয়, এক্সপ্লেইন করতে হয়, সো ওইটার জন্য দেখা যায় যে একটু তো মিস হয়ে যেতেই পারে। প্লিজ কিছু মনে করবেন না, আবার একটু কমেন্ট করবেন। দুই তিনটা জায়গায় একসাথে ফোকাস করতে হয়, খুব স্বাভাবিকভাবে একটু তো মিস্টেক হতেই পারে। এতটুকু ক্ষমা সুলভ দৃষ্টিতে আপনারা আমাকে দেখবেনই, রাইট? Thank you. এটা হচ্ছে ব্ল্যাকটা। এবার দেখাই হচ্ছে অন্য কালারগুলো। এই কালারটা এত স্ট্যান্ডার্ড, ও মাই গড, এই কালারটা এত স্ট্যান্ডার্ড, একদম 32 থেকে 46 পর্যন্ত, 42 পর্যন্ত সাইজ না, 42 পর্যন্ত না, 32 থেকে 42 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। আপু tony আপুর লাইভে আমি অনেক কমেন্ট করি, উনি রিপ্লাই দেন না। tony আপুর লাইভে 2-3 হাজার 5 হাজার কমেন্ট আসে আপু, ওইটা পড়ে শেষ করার মতো এনার্জি আসলে একটা মানুষের যে থাকে না, ড্রেস দেখাতে দেখাতে, শাড়ি দেখাতে দেখাতে, it's a very normal thing, trust me. ওনার এক একটা লাইভের মধ্যে 2-3 হাজার কমেন্ট আসে। এটা হচ্ছে ড্রেসটা, ফ্যাব্রিকটা অনেক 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 সুন্দর, একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। কালারটা অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার। সাইজেস অ্যাভেলেবেল আছে 36 থেকে 42 পর্যন্ত। এটা হচ্ছে কালারটা, প্রত্যেকটার কালার, এটা আরো স্ট্যান্ডার্ড কালার, আরো অনেক স্ট্যান্ডার্ড ক্লাসি একটা কালার। 32 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 32 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা একটু বলে দিই আপু, 3050 টাকা মাত্র, 3050 টাকা মাত্র প্রাইস।
3050 টাকা।
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন বা চলে আসবেন পুলিশ প্লাজায় লেভেল 2 তে, শপ নাম্বার 303, 304, 305। এটা হচ্ছে আরেকটা কালার। এটা কিন্তু পিছন থেকে দেখতে পাচ্ছেন শ্রিঞ্জ করার অপশন আছে, সো এই অপশনটার জন্য আপনাদের ওয়েস্টটা দেখতে আরো ভালো লাগবে, ঠিক আছে? হ্যালো আপু, tony আপুর কি খবর? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছেন। tony আপুকে মিস করছি লাইভে, একদম জাস্ট দৌড় দিয়ে সানভিস বাই টনিতে চলে যাবেন, একটু পরে আপু লাইভে আসবে। আচ্ছা, আমাদের ওই ড্রেসটা লাগবে, আমার ওই ড্রেসটা লাগবে, জাস্ট নিয়ে নেন। হাই সুইট হার্ট, হ্যালো, কেমন আছো তুমি মেহেরুনেসা আপু? অনেকদিন পরে তোমার সাথে কথা। আচ্ছা, ব্যাগের কালেকশন কিন্তু আমি দেখিয়েছি। এটা হচ্ছে কালারটা, এটা কি সুন্দর একটা সেজ গ্রিন টাইপের কালার, ওয়াও একটা colour, this is so beautiful, so beautiful. 36 থেকে আপনারা 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা। এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, একদম পুরো যারা হিজাবি আছেন তাদের জন্য এটা বেস্ট।
আপু আমি ইন্ডিয়া থেকে। Thank you so much for watching আপু, আমাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার যেটা ভালো লাগবে যদি আপনি পারচেজ করতে চান জাস্ট পারচেজ করে ফেলবেন, সেটাও কিন্তু ডিএইচএল এর মাধ্যমে কুরিয়ার করা পসিবল, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস পড়ছে 3050 টাকা। অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। হোয়াইট কালারটা অনেক স্ট্যান্ডার্ড, অনেক বিউটিফুল। আসলে এই প্যাটার্নের সবগুলো কালার অনেক বিউটিফুল। যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন বাট স্টিল আপনারা রিভিলিং কিছু পরবেন না, তারা জাস্ট এটা পারচেস করে ফেলবেন, ঠিক আছে? আপু আমি সিলেট থেকে বলছি, আমার খুব ইচ্ছা আপুর শোরুমে জব করার। আমি সিলেট থেকে ঢাকা যেতে পারবো না, তাই সিভি জমা দিতে পারবো না। প্লিজ আপু আপনি একটু বলে দিলে কিভাবে আমি কন্ট্যাক্ট করব, যদি আপনি একটু বলে দিতেন কিভাবে কন্ট্যাক্ট করব। মেইল করতে পারেন আপু। আমাকে তোমার মনে আছে আপু? অবশ্যই মনে আছে আপু, আমি ভালোবাসার মানুষদেরকে সহজে ভুলি না, অবশ্যই মনে আছে। আপু আপনার চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। It's all about makeup. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। হ্যাঁ, 36 থেকে 42, কত বলছি আমি?
3050 টাকা, 3500 বলেছে।
3050 টাকা, 3050 টাকা, ঠিক আছে? এবার আমার গুলার কালার দেখাবো। আমার গুলার কালার একদম দুর্দান্ত। হ্যালো, হাই মো আপু, কেমন আছেন? আমার গুলার কালার গুলো এত সুন্দর, আমারটার কালার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমি জাস্ট এটা একটু ওপেন করে ফেলি, ঠিক আছে? একটু ওপেন করে ফেলি। অনেক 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 সুন্দর আমারটার কালার গুলো। Where is Tony aunty? আপু হচ্ছে অফিসে, আপু হচ্ছে অফিসে, জাস্ট একটা লাইভ শেষ করেছেন। আমি লাইভটা শেষ করব, তারপরে হয়তো আপু আবার একটা লাইভ করবেন বা এখানেও লাইভ করতে পারেন, করার সম্ভাবনাই বেশি। আচ্ছা, এটা হচ্ছে আমার পিঙ্ক কালারটা। এই কালারটার এবার দেখেন, আমি আপনাদেরকে দেখাই কতগুলো সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো একটা ভিডিও বানাইতে হবে।
প্যান্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের পোর্শনটা ব্লেজারের মতো, একদম শর্ট ক্রপ ব্লেজারের মতো আপনারা পেয়ে যাবেন। দুটা বাটন আছে এখানে, ইনার দিয়ে পরতে পারেন, ইনার ছাড়া পড়তে চাইলে ইনার ছাড়া পড়তে পারেন। It's totally up to you. এত সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে একদম সিল্ক জর্জেট টাইপের একটা ফ্যাব্রিক, দুবাই সিল্ক টাইপের। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদম ফ্লেয়ার প্যান্ট, ঠিক আছে? ফ্লেয়ার প্যান্ট, জাস্ট একটা ফর্মাল প্যান্ট দিয়ে রাখছে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এই শিমু, এটার কালার কয়টা?
খুবই সুন্দর একটা প্যান্ট, সামনে হচ্ছে বেল্টের সিস্টেম আছে এবং সামনের দিকটা একদম ফর্মালি করা। কিউট কেন এত আপু আপনি? Just because of you guys are beautiful and আমাকে ভালোবাসেন। ইয়াসমিন সুহানা আপু লিখেছেন হ্যালো, হাই আপু।
হ্যাঁ, এটার কয়টা কালার?
আচ্ছা, এটা হচ্ছে কালারটা।
এই যে এটা, এই ড্রেসটা
হ্যাঁ, এই কালারটা দেখেন কি সুন্দর, একসাথে কি ভালো লাগছে।
2 3।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 36 থেকে 42 পর্যন্ত।
ব্লু কই?
হ্যাঁ, 36 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ব্লু কালারটা এখন কোথায়?
পিঙ্কটা তো আমি পরেই আছি, বিউটিফুল একটা পিঙ্ক পরে আছি।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ, সুন্দর একটা off white colour. Thank you, thank you আপু আমার কমেন্টটা রিপ্লাই করার জন্য, অনেক ভালোবাসা আপনার জন্য।
হ্যাঁ, এটা ব্লু কালারটা দাও আমাকে তাড়াতাড়ি।
Thank you so much Suli Rahman আপু, জাস্ট আমার জন্য অনেক ভালোবাসা রাখবেন। Wow, so pretty, thank you so much Mou আপু, thank you very much. লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইফ ওয়াও দিয়ে সাথে থাকবেন।
একটা, দুইটা, তিনটা, চারটা।
এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
নীল কালার কোনটা আছে?
এই কালারটা কত সুন্দর দেখেন, একদম স্কাই ব্লু কালারের মধ্যে, ওয়াও টাইপের কালার।
তাড়াতাড়ি বাইর করো, অন্য একটা ব্লু দাও।
পিঙ্ক কালারটা অনেক সুন্দর, trust me, this is a beautiful pookie pink colour and this is beautiful. আর এটা নিচে আপনারা অবভিয়াসলি যদি চান ইনার পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন, it's totally depends on you, because এটা হচ্ছে আপনার দুইটা বাটন থাকছে সামনে, সুন্দর দুইটা বাটন থাকছে, কলার তো আছেই। It's completely like a blazer, ঠিক আছে, মানে আপগ্রেডেড ব্লেজার যেটাকে বলে আর কি, ঠিক আছে, আপগ্রেডেড ব্লেজার যেটাকে বলে, যে একদম ফার্স্ট ওয়ার্ল্ডে যে টাইপের ব্লেজার আপনারা দেখবেন যে প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাডুকোন এই টাইপের ব্লেজার পরে, because of course suit coat কিন্তু আমরা সবসময় পরি, আমাদের প্রচুর স্যুটস আছে, ফুল স্লিভ স্যুটস আছে, একদম ফর্মাল স্যুটস আছে, but those are like casual beautiful suits, আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
দিয়ে দাও, এখন অনেকে দেখায় লাভ।
হাফ স্লিভের মধ্যে আছে, anyone can wear this. R price পড়বে 3050 টাকা, ঠিক আছে, মাত্র 3050 টাকা। আপনাদের সাইজ আছে 36 থেকে 42 পর্যন্ত। বাট পিঙ্ক কালারটা অনেক কিউট, একটা পুকি পিঙ্ক।
কত টাকা? এটা 2750।
এতক্ষণ কেন 3050 বলছি?
আমি তো বলি নাই,
2750 টাকা এটার প্রাইস হচ্ছে 2750 টাকা।
থাক, সমস্যা নেই।
আপু আমি লাইভে আসছি শুধু তোমার কথা শোনার জন্য, তাই নাকি? Thank you so much, thank you. আচ্ছা, অলওয়েজ সাথে আছি, thank you আপু, দোয়া করবেন। আর এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা।
এতক্ষণ 3050 বলছিলাম, সো সরি, 2750 টাকা, মাত্র 2750 টাকা, ঠিক আছে।
আরেকদিন এসে দিব, আজকে অনেক দেরি হয়ে গেছে।
আপনারা হোয়াইট অথবা পিঙ্ক কালারটা নিতে পারেন, because this is basically a beautiful pookie pink.
কয়টা পর্যন্ত খোলা?
I love this colour and recently I am in love with this pookie pink sort of colour.
কয়টা পর্যন্ত?
আমি নর্মালি কখনো এরকম একটা পিঙ্ক কালার পছন্দ করি না, but this looks so pretty. And এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে। এটা অনেক স্ট্যান্ডার্ড এন্ড স্মার্ট একটা কালার, যে কেউ পড়তে পারবে, একদম ছোট মানুষ থেকে বড় মানুষ পর্যন্ত সবাই পড়তে পারবে, because এই ড্রেসটার প্যাটার্ন এন্ড স্টাইলটাই হচ্ছে এরকম, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার নিচের প্যান্টটা একদম কিন্তু ফ্লেয়ার প্যান্ট, ঠিক আছে, একদম ফ্লেয়ার, সুন্দর ফ্লেয়ার করা একটা প্যান্ট।
হোয়াইটটাও সুন্দর, ব্লুটাও সুন্দর।
এমনি আপনারা যখন স্যুট কিনবেন বা ব্লেজার কিনবেন, একদম স্ট্রেইট প্যান্ট বা ফর্মাল প্যান্ট কিন্তু সেটার সাথে থাকে। বাট এটার একটা জিনিস লক্ষ্য করবেন, উপরের দিকটা হাই ওয়েস্ট আছে আর নিচের দিকটা ফ্লেয়ার আছে, ঠিক আছে। উপরের সাইডটা কিন্তু হাই ওয়েস্ট করা, এটা যে কোনো কেউ পরতে পারবেন, অনেক স্মার্ট লাগবে দেখতে। মাত্র 2750 টাকা।
টাইম নিব, আবার আরেকটা এটা জিন্স দেখে
হ্যাঁ, আর একটা কালারে চলে যাই, 2750 টাকা মাত্র এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, আমাকে তুমি রিপ্লাই দাও না কেন? এই যে আপনাকে রিপ্লাই দিয়ে দিলাম। কেমন আছো আপু? এই তো ভালো আছি আপু। আচ্ছা, আমাকে মনে রেখো আপু, আমি তোমার বিগ ফ্যান, যাকে বলে একদিনও লাইভ মিস করি না। Thank you so much Nahida Nabil আপু। আমি বললাম না যে আমাকে যারা অনেক ভালোবাসে আমি কখনোই তাদেরকে ভুলি না। আচ্ছা, আমি মানে যারা আমাকে ভালোবাসে তাদের তো কখনো ভুলি না, যারা আমাকে হেট করে তাদেরকে আমি ইচ্ছা করে মনে রাখি। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা।
চলে গেলাম
কালারটা দেখেন কি স্ট্যান্ডার্ড বিউটিফুল একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একদম নেভি ব্লুর মধ্যে, আর খুব কমফোর্টেবল ফ্যাব্রিক, ভীষণ কমফোর্টেবল ফ্যাব্রিক।
ওই যে আরেকটা লাইট ব্লুটা আমার কাছে লাইট ব্লুটা বেশি ভালো লাগছে, হোয়াইটটা সুন্দর, ক্রিম আর এই লাইট ব্লুটা বেশি সুন্দর লাগে।
আর আমার কাছে তো বেশ ভালোই লাগে।
হোয়াইটটা কোনটা সুন্দর লাগে?
সাইজেস অ্যাভেলেবেল আছে আপনাদের 36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে?
36 থেকে 42।
36 থেকে 42 পর্যন্ত 2750 টাকা প্রাইস পড়বে, 2750 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে?
ভিডিও নিয়ে নিব
যার যেটা ভালো লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইয়াসমিন আপু লিখেছেন, আপু ইন্ডিয়াতে কি অর্ডার সেল হয়?
না,
জি হয়তো, সেদিন তো প্রিন্স ভাইয়া বললো।
ম্যাডাম তো মানা করে জানা।
আচ্ছা, এটা আমি শিওর বলতে পারছি না, একটু সময় নেবেন, একটু শিওর বলতে পারছি না, একটু সময় দিবেন, আমরা হচ্ছে বলে দিব, ঠিক আছে? আমি হচ্ছে আমার পরা ড্রেসটা আরেকবার একটু দেখাই দিই, আমার পরা ড্রেসটা আরেকবার একটু দেখাই দিই।
দাঁড়ান, শর্টকাটে দিয়ে দিলাম।
এই কয়টাই কি কালার?
হ্যাঁ,
আচ্ছা, আমার পরা ড্রেসটা আরেকবার একটু দেখাই দিই, সবগুলো কালার একটু একসাথে দেখাই দিই। হ্যাঁ,
কি
সবগুলো কালার একটু একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক সুন্দর, ঠিক আছে?
দাঁড়ান, ওকে 1 2 3, ওকে।
ওয়াও, বস লেডি আপুদের জন্য আজকের কালেকশন। প্রথমে রয়েছে সুন্দর একটা সাদার মধ্যে কালার, উপরে দেখতে পাচ্ছেন একটা ক্রপ স্যুট রয়েছে, নিচে একটা সুন্দর ফ্লেয়ার প্যান্ট রয়েছে। তারপরে আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর navy blue colour, which is also very beautiful. প্রত্যেকটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাইজ আপনারা পেয়ে যাবেন 36 থেকে 42 পর্যন্ত, এবং প্রাইস পড়ছে মাত্র মাত্র 2750 টাকা। প্রত্যেকটা কালার, চারটা কালারই খুব সুন্দর। মাত্র 2750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে প্রাইসটা। হ্যাঁ, this is so beautiful. এবং এটা হচ্ছে একদম ক্রপ টপের মধ্যে থাকছে, যেটা দেখতে অনেকটা জাম্পস্যুটের মতো লাগে, ঠিক আছে? পারচেজ করতে ইনবক্স করে ফেলবেন ফরএভার তনিতে। Thank you so much. So we are done for today. Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর জাস্ট শপিং করতে চলে আসবেন।
এই এদিকে ধরো,
So this is it.
লাইটটা গুছানো হয়ে গেছে।
Tata.